রাজ্যজুড়ে রেশন দুর্নীতি নিয়ে বিতর্কের মাঝেই বর্ধমান শহরে রেশন দোকানে গ্রাহকদের তুমুল উত্তেজনা। বৃহস্পতিবার সকালে বর্ধমান শহরের বড়নীলপুর বাজার সংলগ্ন একটি রেশন দোকানে সকাল থেকেই ব্যাপক উত্তেজনা শুরু হয়। গ্রাহকদের অভিযোগ, নির্দিষ্ট দিনে রেশন দেওয়ার নোটিশ দেওয়া হয়, তারপরেও সামগ্রী নিতে এসে তারা খালি হাতে ফেরত যাচ্ছেন। রেশন ডিলার মাল আসেনি বলে বারবার গ্রাহকদের হেনস্থা করছেন। শহরের অন্যান্য রেশন ডিলারদের কাছে পর্যাপ্ত পরিমাণ সামগ্রী থাকলেও এই রেশন ডিলার নানা টালবাহানায় গ্রাহকদের ফিরিয়ে দিচ্ছেন বলে অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায় ওই রেশন ডিলারকে ঘিরে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। রেশন দোকান বন্ধ করে দিয়ে অভিযুক্ত রেশন ডিলারকে বর্ধমান থানায় দেখা করতে বলেন। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই রেশন ডিলার গ্রাহকদের সামগ্রী দিচ্ছেন না।
দোকান এখন বন্ধ করেছেন, থানার বড়বাবু নাকি এসেছিলেন, তার কথা মতন তাকে এখন বর্ধমান থানায় গিয়ে কথা বলতে হবে তার সঙ্গে। সেই জন্য উনি দোকান বন্ধ করে থানায় গেছেন দেখা করতে।
এই মাসে এখনো রেশন দেয়নি সেটা বলো।
এ মাসে তো কোনো রেশন দেওয়ার কথা দূরের কথা, জিজ্ঞেস করলে বলে যে কবে দেবো ঠিক নাই।
হ্যাঁ।
এমনকি দুয়ারে সরকারে গেলে, দুয়ারে রেশনে গেলে পরেও মাল দিতে চায় না, বলে যে তোমাদের মাল হবে না, বড় কার্ডের মাল নেই, ছোট কার্ডের মাল নেই, এরকম করে আমাদের প্রতি মাসে বিতাড়িত করে যে মাল দিতে চায় না।
তারপরে এক মাসে চাল দেয়, এক মাসে আটা দেয় না।
হয়রানি করে প্রতি মাসে। আমরা এরকম এটা বহু বছর ধরে চলছে। কিন্তু আমরা
যতদিন থেকে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতদিন থেকে ফ্রিতে দেওয়া শুরু করেছে ততদিন থেকে এরকম করছে।
হ্যাঁ। কি নাম দোকানের? দোকানের
মালিকের নাম অজিত কুমার দে, দোকানের নাম্বার হচ্ছে 92।
আপনার নাম?
আমার নাম কমল কৃষ্ণ বসাক।
জায়গা এটা?
এটা বড়নীলপুর বাজার।
বর্ধমান থানায় আইসি এসেছিল, কি বললো?
বললো যে আমাদের একটা নথি জমা দিতে বললো, কমপ্লেন লিখে খাদ্য দপ্তরে এবং ওনাদের কাছে জমা দিতে বললো। তারপরে ওনারা বললো ওনারা ব্যবস্থা করবে, যদি ডিলার সত্যি দুর্নীতি করে থাকে বা কোনো রকম কিছু করে থাকে তাহলে পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে প্রতি মাসে ডিলার প্রতি মাসে একদম মানে মাসের প্রথমে দেয় না, মাসের শেষে 24, 25 নাহলে 28, 29 তারিখে মাল দেয়। কিন্তু আগের মাসে এরকম করেছে, এর আগের মাসে আগে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে, তার পরের মাসে মাল দিচ্ছে। আর আজকের ঘটনাটা হচ্ছে উনি লিখেছিল 27, 28, 29 মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে 28, 29, 30 বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো এরকম মানুষকে হয়রান করে মানুষগুলো প্রতিদিন এই সকাল থেকে
হবে বলতে এটা একটু যদি বুঝিয়ে বলেন টাকার কথাটা।
টাকার কথাটা হচ্ছে
মালের পরিবর্তে, চালের পরিবর্তে টাকাটা দিয়ে দেওয়া হবে।
এটা চালু হয়েছে।
না, উনি বলছেন দিয়ে দেবো।
উনি বলছে দিয়ে দেবো, উনি বলছে দিয়ে দেবো, উনি বলছিল দিয়ে দেবো, কিন্তু আমরা বলেছি যে আমরা টাকা নেবো না।
আমরা চাল নেবো, আটা নেবো, আমরা বাড়িতে খাবো।
এবং 2 মাসের কিছু কিছু মানুষ আছে যাদের 2 মাসের আটা, 1 মাসের আটা বাকি, বকেয়া চাল বাকি, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, মাল পরে দিচ্ছে।
আচ্ছা, আজকে ঘটনাটা, আজকে আপনারা রেশন দোকানে এসেছিলেন, রেশন পাননি, তার জন্য হয়রানি হচ্ছে।
না, আজকে পাইনি, কিন্তু আজকে পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আজকে দেয়নি, বললো মাল ঢোকেনি। খাদ্য দপ্তর থেকে নাকি ওকে মাল দেয় না, ওকে মাসের শেষে মাল দেয়, ওকে মাল দেয় না, সব ডিলারকেই দেয়। ও বলছে ওকে নাকি মাল দেওয়া হয় না, ওকে মাসের শেষে দেওয়া হয়, ওকে
ওকে মাল কম দেয়,
দিন পাঁচেক আগে মাল আসছিল, মাল বিক্রি হয়ে গেছে।
মাল কম দেয়।
ওকে মাল কম দেয় খাদ্য দপ্তর
আপনার নাম?
আমার নাম অর্পণ সেনগুপ্ত।
থেকে।